প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমি যে বরটি দেখাবো, আমার মনে হয় এর চাইতে আর ভালো বর হয় না। দেখেন বরগুলো কত সুন্দর। দেখেন এই বরটা কিন্তু 2 বিঘের একটা প্রজেক্ট, ঠিক আছে? 2 বিঘে মাটির একসঙ্গে বর। দেখেন পানের কোয়ালিটি দেখেন, দেখেন দেখেন দেখেন, একটা পান যদি কোনো পোষা দেখাতে পারেন কোনো জায়গাত, এই বরটা কিন্তু সম্পূর্ণ আমরা নিজে হাতে যা কিছু লাগে সব দিয়ে থাকি। দেখেন দেখেন, ঠিক আছে? দেখেন দেখেন গোটা পিলেট আপনাকে দেখাচ্ছি। দেখেন দেখেন, একটা পান যদি কোথাও কোনো জায়গায় যদি বলতে পারেন যে এই পানটা পোষা, দেখেন দেখেন মাথার ফিগার দেখেন, আল্লাহর রহমতে উপরের পানগুলো দেখেন দেখেন দেখেন। আমি মনে করি যে সবচাইতে ভালো বর, এর উপর দেওয়ার বর মানে বরের আর কোনো তুলনা করা যায় না, ঠিক আছে? এত এত ভালো বর। মাথা টাথা দেখেন কত সুন্দর, ঠিক আছে? দেখেন দেখেন এত বড় পিলে, এই বেড হলো 2 বিঘের একটা প্রজেক্ট, ঠিক আছে? 2 বিঘে মাটি। আজকে মোটামুটি 36 জন লোক এই প্রজেক্টে কাজ করতেছে, ঠিক আছে? আমি একজন যে লতা নামাচ্ছে, আমি এখন তার সাথে কথা বলবো। সে আসলে বর্ডার লতা নামানোর কাজ করতেছে। দেখেন এই যে আমি চাচার সাথে এখন কথা বলবো, ঠিক আছে? দেখেন দেখেন লতা নামাচ্ছে। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা ভালো আছেন?
হ্যাঁ ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আজকে তো এই যে বরের যে লতা নামাচ্ছেন, ঠিক আছে?
হ্যাঁ,
আমি যা দেখতেছি এই বর, তাতে কি আমার এই থানাত কি এরম বর আছে আপনার মনে হয়?
মানে আমার রাজশাহী জেলাতে এই বর নাই, এত সুন্দর একটা বর, আর একটা পান পোষা নাই, খুব ভালো সুন্দর, মানে রাজশাহী জেলাতে নাই আমার এই বর, এরম বর আর একটা পান পোষা নাই, খুব ভালো বর তৈরি করেছে।
মানে মানে এই বরের সাথে আপনি তুলনা করতেছেন যে রাজশাহী জেলাত কোনো এরকম বর নাই।
না না, রাজশাহী জেলাতে কোনো এরম বর বর্তমানে
মানে আপনি যে লতাগুনে নামাচ্ছেন এখন আপনার চোখে কোনো একটা পান পোষাও পড়েনি,
না, একটা পান পোষা পড়ানি কিংবা জড়ও কোনো পোষার কোনো মানে কোনো দাগ নাই, না কোনো রোগ বালাই নাই, খুব সুন্দর বর হয়েছে।
মানে জ্বরেও কোনো রোগ বলে নাই।
মানে রাজশাহী জেলাতে এরম বর
আসলেই প্রিয় ভাইরা দেখেন এত সুন্দর বর, মানে এত বড় একটা যে প্রজেক্ট। আচ্ছা, এটা মাটি কতখানি জায়গা?
এটা 2 বিঘা মাটি মোটামুটি, হ্যাঁ 2 বিঘা মাটি, এটা মোটামুটি 2 বিঘা মাটি।
2 বিঘে মাটি। দেখেন
তো একটা কোনো জাতে আপনি পোষা পানও পাইবেন না, একটা জড়ও পাইবেন না পোষা।
আসলে দেখেন বিশাল বড় এটা একটা প্রজেক্ট, কিন্তু 2 বিঘা মাটির একটা পান বরজ। দেখেন আসলে পানগুলোও দেখেন, এবং দেখেন পান কত বিশাল বড় বড় পান, ঠিক আছে? আসলে এত বড় বর সকলের পক্ষে করা সম্ভব না, ঠিক আছে? এটা একটা মনে করেন যে প্রজেক্ট বিশাল বড়। দেখেন এই যে দেখেন দেখেন কত বড় প্রজেক্ট।
দেখছেন, এখানে দেখেন প্রিয় বন্ধুরা, এই বরটা আমি নিজে হাতে মনে করেন যে যা কিছু লাগে ওষুধ থেকে শুরু করে পাউডার সব কিছু দিয়ে থাকি। অবশ্যই আপনারা যদি এরকম ভালো বর করতে চান অবশ্যই আমার পেজে ফলো দিয়ে যুক্ত থাকবেন। আমি আপনাদের প্রতিনিয়ত সেবা দিয়ে থাকি। আর অবশ্যই আমার পেজটা শেয়ার করবেন, ফলো করবেন এবং পেজে লাইক কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।